ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে এক টাকা ও দু টাকার কয়েন নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, যদি আপনাদের কাছে এক টাকা ও দু টাকার কয়েন থাকে, এছাড়াও পাঁচ টাকা বা দশ টাকার কয়েন বা কুড়ি টাকার কয়েন থাকে, তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফের একবার কয়েন বাতিল, এবার এক টাকা ও দু টাকার কয়েন বাতিল নিয়ে নানান জায়গা থেকে কিছু খবর জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই নিয়ে দেশের সর্বোচ্চ ব্যাংক অর্থাৎ আরবিআই এর তরফে কি জানানো হলো, সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় এক গুজব ছড়িয়ে পড়ছে যে ভারত সরকার নাকি এক টাকা ও দু টাকার কয়েন বাতিল করে দিয়েছে। বহু মানুষ এই খবর দেখে বিভ্রান্ত হচ্ছেন এবং দোকানদাররা অনেক সময় এই কয়েন নিতে অস্বীকার করছেন। এর ফলে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ ও অনিশ্চয়তা। এই প্রসঙ্গে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই কি বলেছে সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে একটি স্পষ্ট বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে এক টাকা ও দু টাকার কয়েন এখনও বৈধ মুদ্রা, অর্থাৎ এগুলি বাতিল হয়নি এবং স্বাভাবিকভাবেই ব্যবহৃত হচ্ছে। আরবিআই আরও বলেছেন, বাজারে বিভিন্ন আকার ও ডিজাইনের কিন্তু কয়েন পাওয়া রয়েছে, যেইগুলোর মধ্যে পার্থক্য থাকলেও সবগুলাই কিন্তু বৈধ। কোনো কয়েনও যদি অনুমোদিত হয় তাহলে সেটিকে ব্যবহার করা যেতেই পারে। বর্তমানে নিচের কয়েনগুলি ভারতীয় বাজারে বৈধ মুদ্রা হিসাবে চালু রয়েছে। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা ও কুড়ি টাকার এই কয়েনগুলো বিভিন্ন বছর ও ডিজাইনের হতে পারে। অনেক সময় ডিজাইনের পরিবর্তনের ফলে মানুষ বিভ্রান্ত হন, কিন্তু রিজার্ভ ব্যাংক স্পষ্ট করেছে সকল বৈধ কয়েনই চলবে। কোনো কয়েন বাতিল করা বা কোনো সিদ্ধান্ত সরকারিভাবে কিন্তু এখনও নেওয়া হয়নি। অনেক সময় বাজারে দু হাজার পাঁচ বা দু হাজার দশ বা আরও পুরনো বছরের কয়েন দেখা যায়। এই কয়েনগুলোর ওজন, রং বা ডিজাইন আলাদা হতে পারে, কিন্তু আরবিআই স্পষ্টভাবে জানিয়েছে যতক্ষণ না পর্যন্ত কোনো কয়েন বাতিলের ঘোষণা করছে ততক্ষণ তা বৈধ মুদ্রা হিসাবে গণ্য হবে এবং গ্রাহকরা গ্রাহকদের কোনো ধরনের গুজবে কান দেওয়া উচিত নয়। আরবিআই আরও স্পষ্টভাবে জানিয়েছে যে এক টাকা ও দু টাকার কয়েন এখনও বৈধ, তাই এই কয়েন ব্যবহার করতে কোনো অসুবিধাই কিন্তু নেই। যদি কেউ এই কয়েন নিতে অস্বীকার করে তাহলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যেতে পারে। তো দর্শক বন্ধুদের কাছে একটাই কথা বলবো, গুজবে কান না দিয়ে সরকারি ঘোষণার ওপর বিশ্বাস রাখুন এবং আমাদের সকলের দায়িত্ব হলো ভুল তথ্য না ছড়িয়ে সঠিক তথ্য ছড়ানো। আজ থেকেই সচেতন হন এবং আশেপাশের মানুষজনকে সচেতন করুন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এক টাকা বা দু টাকার কয়েন কিন্তু এখনও প্রচলিত রয়েছে, এগুলি এখনও সরকারিভাবে বন্ধ করা হয়নি এবং এক টাকা, দু টাকা, পাঁচ টাকা বা কুড়ি টাকার কয়েন কিন্তু এখনও চলছে বাজারে। তো বন্ধুরা, আপনারা গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।